আমার যেই উম্মত ইলমে দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য, হাদিস শিখার জন্য তার ঘর থেকে বাহির হয়ে গেল, আল্লাহর হাবিব বলেন আমার সে উম্মত যেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাহির হয়ে গেল। এই হাদিসের ব্যাখ্যাটা হলো, যার আল্লাহ রাস্তা মান বাহির হওয়া মানে বেহেশতের রাস্তায় বাহির হয়ে গেল। আমরা কতক্ষণ এই আল্লাহ রাস্তায় থাকবো? নবীজি বলেন হাত্তা ইয়ারজিউ, হাতিলোটা পূর্ব পাড়া তাফসির মাহফিলের আখির মোনাজাত দিয়ে তুমি তোমার বাড়ি যাওয়া পর্যন্ত আল্লাহ রাস্তায় বিচরণ করতেছ। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত শোনে না, তাফসির মাহফিলে আসলে, কোরআন ও হাদিসের মাহফিলে আসলে, এই মাহফিলে আসতে অথবা যাইতে যদি প্রতিমধ্যে রাস্তার মধ্যে তোমার মৃত্যু হয়, নবীজি বলেন ফামা তাফাহুয়া শাহীদুন, উম্মত তোমার মৃত্যু হবে শহীদি মৃত্যু, আর শহীদি দরজা নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। এমন কোন মায়ের সন্তান আছেন নাকি আজকের এই মাহফিলের আখিরি মোনাজাত দিয়ে? আপনারা কেউ বাবকপাড়া থেকে এসেছেন, কেউ কুমিল্লা শহর থেকে এসেছেন, কেউ বাগমারা থেকে এসেছেন, মাহফিলের আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যেতে পারবো এমন ক্ষমতা আমাদের কাহারও আছে? আমি আপনাদের সামনে স্টেজে উঠেছি, স্টেজ থেকে একটা কদম দিয়ে জমিনে নামবো, এই ক্ষমতা আমার আর আপনার কাহারও আছে? আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, খেদমতে আরজ করবো, আজকের এই মাহফিলে আসতে অথবা যাইতে যদি আমরা কেউ মারা যাই, নবীজি বলেন আমার সে উম্মতের মৃত্যু হবে শহীদি মৃত্যু। আজকের এই আল্লাহর কাছে ফরিয়াদ করবো, এই মাহফিলে আল্লাহ আমাদেরকে তুমি শহীদি মরণ দিও। কন্যা আমিন। একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ। এতগুলো মানুষ দুরূদ শরীফ পড়তেছেন, দুরূদের আওয়াজ এত ছোট। আপনারা আজকে রোজা রাখছেন নাকি সবাই? কি দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আজকের হাতিরোটা মাহফিলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহর হাবিব মদিনা থেকে আমাদের চেহারা দেখে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের ফেরেশতারা আমাদের ছবি খুব খেয়াল, আমরা আমাদের মায়ের নাম কি, বাবার নাম কি, এটা নবীজি মদিনা থেকে দেখে। যেই নবী হাসরের ময়দানে আমার আর আপনার আপন হবে। আপনারা কি জানেন হাসরের ময়দানে কোন নবী নবীরা কি সুপারিশ করতে পারবে? শুধুমাত্র কেমন মাত্র সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, তাজুল আম্বিয়া, নবীদের মাথার মুকুট যিনি, সাইয়্যিদুল আম্বিয়া নবীদের সরদার যিনি, যিনি আমাদের নবী আল্লাহর হাবিব হাসরের ময়দানে উম্মতের জন্য কাঁদবে। যেই নবী হাসরের ময়দানে আমাদের জন্য কাঁদবে, ওই নবীজির উপরে দুরূদ শরীফ পড়া দরকার আছে কিনা? যে দুরূদ আপনারা পড়ছেন, আহা, মাহফিলের মাইকের আওয়াজ যত দূরে যায় মুসলমান বন্ধুদেরকে জানিয়ে দেব মাহফিলে আসতে পেরে আমরা সবাই খুশি। আমি দেখব কার শরীরে কত বল, এক্ষুনি মনটাকে পাঠিয়ে দেব সোনার মদিনায়। কোন দিন নবীজি উম্মতের জন্য কাঁদবে জানেন? যেদিন হাসরের ময়দানে সূর্যটা মাথার অর্ধ হাত উপরে আসবে, যেদিন সূর্যটা বুক দিয়ে তাপ দিবে। আল্লাহ নবী এরশাদ করেন, ঘামে ঘাম বাহির হতে হতে কাহারো হাঁটু সমান ঘাম হবে, কাহারো নাভি সমান ঘাম হবে, কাহারো কাঁধ সমান ঘাম হবে। ছোট মেয়ে ছোট ছেলে মেয়েরা পানিতে পড়লে যেইভাবে হাবুডুবু খায়, লোক লোকদের শরীর থেকে এত ঘাম বাহির হবে সূর্যের তাপে, মানুষগুলো ঘামের মধ্যে হাবুডুবু খাবে। বুড়ো বাবারা, যুবক ভাইয়েরা, সেদিন হাসর ময়দানে আল্লাহর হাবিব আমাদের নবী সেজদায় পড়ে যাবে। আমার আল্লাহ বলবেন, ইরফা রাসাকা, হাবিব আপনি সেজদা থেকে মাথা উঠান, ইস্পা তুষ্পা, আপনার একজন একজন উম্মত করে আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ কবুল করব। কন্যা সুবহানাল্লাহ। যেই হাসরের ময়দানে নবীজির সুপারিশ কবুল হবে, ওই নবীজির উপর দুরূদ শরীফ পড়া দরকার আসেনি? জবান খুলে একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাওলানা। ধীরে ধীরে চলতেন নবীজি রাস্তা দিয়া হাঁটিয়া, গুনগুন করে কানতেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ। সকলে বলি আলহামদুলিল্লাহ, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার আমার উম্মত শুনে নাও, কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে গিয়ে এক ঘন্টা বসে বসে যদি তুমি কোরআন হাদিসের আলোচনা শোনো, নিয়ত থাকতে হবে এটা আমি কোরআন শুনবো হাদিস শুনবো, ওই অনুযায়ী আমরা আমল করব। উদ্দেশ্য তো এটাই আমাদের, কি বলেন? এত কষ্ট করে মাহফিলে আসা উদ্দেশ্য তো এটাই, শুধুমাত্র কোরআন ও হাদিস অনুযায়ী আমরা আমল করব। এমন উদ্দেশ্য যদি থেকে থাকে, আল্লাহর হাবিব বলেন খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানা, এক ঘন্টা বসে বসে যদি তুমি কোরআন শোনো, ষাট বছর ইবাদত করলে যত সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। গুরু বাবারা, ও হাতিলোটা এলাকার যুবক ভাইরা, যারা বাহিরের গ্রাম থেকে আসছেন, কে বলছে আজকের এই মাহফিলে আসছেন, আপনার আপনাদের কপাল খুলে গেছে, ভাগ্য খুলে খেলে গেছে। এই হাদিসের ব্যাখ্যায় আসছে, নবীজি বলেন, আমার কোন উম্মত দিনের বেলা নফল রোজা, রাতের বেলা নফল নামাজ, এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, কোন লোক যদি ষাট বছর নফল ইবাদত করে, যত হাজার হাজার নেক আমল নামায় লেখা হবে। আজকের এই হাতিলুটা তাফসীর মাহফিলে যারা বসে আছেন, খোদার কসম তাদের আমল নামায় প্রতি ঘন্টা দিনের কথা শোনার কারণে প্রতি ঘন্টার বিনিময়ে আমল নামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব লেখা হচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। কেউ আসরের পরে এসেছেন, অনেকে মাগরিবের পরে এসেছেন, অনেক লোকের এশার নামাজ পড়ে এসেছেন। খোদার কসম যত ঘন্টা বসে থাকবেন বাবা, আমল নামায় কোটি কোটি নেক জমা হবে। তাহলে তাফসির মাহফিলে আসলে লাভ না লস? সবাই বলে লাভ না লস? আপনারা বলেন গুনাহ মাপের ক্ষমতা কার? এই কথাটা এত আসতে বললেন আপনারা। সবাই বলেন গুনাহ মাপের ক্ষমতা কার? আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল উসিলা করে আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে কিনা? কি বলেন, পারে কিনা? চতুর্দিকে রহমতের ফেরেশতারা আমাদের ভিডিও করতেছে, সহিহ বুখারীতে এসেছে এই হাতিলুটা তাফসির মাহফিল আমার আল্লাহর কুদরতি চোখের সামনে তুলে ধরে। ফেরেশতারা গো আল্লাহ, আপনার বান্দা আপনাকে ভয় করে, আপনার কোরআন শোনার জন্য, আপনি আপনার হাবিবের হাদিস শোনার জন্য মাহফিলে আসছে, ওই দেখেন তাদের ছবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যারা আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর কোরআন শুনতে আসছে, আমার বন্ধুর হাদিস শুনতে আসছে, তোমরা সাক্ষী থাকিও, তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে বহু নামাজি, কেউ আছে এমন দুই ঈদের দুই দিন নামাজ পড়ে, আছে কি না? কেউ আছে সপ্তাহে একদিন নামাজ পড়ে মসজিদে, এও দুই রাকাত। অনেকের বিপদে পড়ে মসজিদে পনেরো দিন পরে মাগরিবের নামাজ, এই এক মাস পরে এশার নামাজ, এরকম বিভিন্ন ধরনের নামাজি আছে। আবার এখানে এরকম নামাজিও আছে পাঁচ ওয়াক্ত মসজিদে জমাতে নামাজ পড়ে, আছে কি না? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি সকলকে মাফ করেছেন, আপনার কথা সত্য, তবে কেউ আছে নামাজি, কেউ আছে বেনামাজি, কেউ আছে গুনাহগার, আবার কিছু কিছু লোক আছে আমল নামাতে কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যারা আমি আল্লাহর গোলামি করে তারা আমি আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার কোন। যারা নামাজ পড়ে তারা আল্লাহর বন্ধু, তারা কি? আল্লাহর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, যারা আমি আল্লাহর বন্ধুদের সাথে বসেছে, যদিও সে গুনাহগার হয়, আমার বন্ধুর সে খাতিরে, আমার বন্ধুদের খাতিরে আমি আল্লাহ গুনাহগারদেরকেও মাফ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। গুনাহ মাফের ক্ষমতা কার?
হুজুর কি আসছে?
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।